চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। কাজের ফাংশন বিক্রয় প্রচার। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। চাকরির ধরন স্থায়ী। আবেদন করার পূর্ব শর্ত যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান বাধ্যতামূলক। ইংরেজি ও বাংলায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বয়স একত্রিশ বছরের কম হতে হবে। প্রার্থীদের জমা দিতে হবে একটি বিস্তারিত জীবন বৃত্তান্ত, দুটি সাম্প্রতিক পাসপোর্ট আকারের রঙিন ছবি, এনআইডি ফটোকপি, সমস্ত একাডেমিক এবং অভিজ্ঞতা সার্টিফিকেট সত্যায়িত। আমরা একটি প্রতিযোগিতামূলক পারিশ্রমিক প্যাকেজ এবং অন্যান্য বিভিন্ন সুবিধা অফার করি, যেমন বিনামূল্যে চিকিৎসা সুবিধা, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, গ্রুপ বিমা, এলএফএ, বিক্রয় প্রণোদনা, বিদেশি সফর এবং প্রশিক্ষণ, উৎসব বোনাস, লাভ ভাগাভাগি, শিশুদের শিক্ষা ভাতা ইত্যাদি এবং কর্মক্ষমতা ভিত্তিক কর্মজীবনের অগ্রগতি। ফ্রেশারদের পাশাপাশি অভিজ্ঞ প্রার্থীদের ফার্মা বিক্রয়ে সর্বোচ্চ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিম্নলিখিত ঠিকানায় উনত্রিশে সেপ্টেম্বর থেকে তিনরা অক্টোবর দুই হাজার চব্বিশ অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে দুপুর একটার ভিতরে একটি ওয়াক ইন ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। যোগাযোগের স্থান এইচ আর ভবন, health care pharmaceuticals limited, Nasir trade centre, level আট, উনপঞ্চাশ বীর উত্তম সি আর দত্ত সড়ক, ঢাকা বারোশো পাঁচ। এখানে একটি ইমেল এবং ফোন নাম্বার দেওয়া আছে বন্ধুরা, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।